North Bengal state transport driver এবং তৃণমূল শ্রমিক কর্মচারী ইউনিয়নের সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। এদিন এনবিএসটিসি ডিপোতে অনুষ্ঠিত এই সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক দীপেশ কুমার দাস এবং সমীর সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্যরা। রাজ্য সম্পাদক দীপেশ দাস এই প্রসঙ্গে বলেন, এই সম্মেলনের পর নতুন কমিটি গঠিত হবে, যা আগামী দিনে রায়গঞ্জ ডিপোতে শ্রমিক স্বার্থে লড়াই করবে। তিনি আরও জানান, তৃণমূল সরকারের আমলে বেতন বৈষম্য অনেকটা কমলেও মূলত কর্মী নিয়োগই এই মুহূর্তে সরকারের কাছে তাদের মূল দাবি, যে দাবি পূরণ আগামী দিনে তাদের মূল লক্ষ্য।
জেলা সভাপতি আইটিইউসি শেখর দাস মহাশয় এবং আমাদের মাঝখানে
দাদা, আপনার নাম, আপনি কি পদে আছেন?
আমি সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি এনবিএসটিসি তৃণমূল ইউনিয়নের, আমি দীপেশ দাস, আর সাধারণ সম্পাদক আরেকজন আছেন সমীর সরকার।
কাউন্সিলর আমাদের উপস্থিত আছেন
আজকে আপনাদের আহ, কি হচ্ছে?
আজকে আমাদের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের অনুমতিক্রমে, রাজ্য সভাপতি যেহেতু আমাদের ইউনিয়নের স্বয়ং সভাপতি, ওনার অনুমতিক্রমে চৌঠা ফেব্রুয়ারি আমাদের কেন্দ্রীয় সম্মেলনের পরে আমরা যখন নতুন কমিটি হয় তারপর আমরা সিদ্ধান্ত নেই কুচবিহার থেকে সিউড়ি আমাদের একুশটা ডিপুর একে একে আমরা সবটা সম্মেলন কমপ্লিট করব।
তপন দাস মহাশয়, তিনি উপস্থিত আছেন, সভাপতি উপস্থিত আছেন। আরো সমস্ত কেন্দ্রীয় কমিটির সদস্যরা যারা উপস্থিত আছেন মঞ্চে, সবার নাম আমি হয়তো বলতে পারবো না, কিন্তু যাদের নিয়ে সম্মেলন, সেই সম্মেলনে বিভিন্ন ডিপো থেকে আগত এবং রায়গঞ্জের ডিপোর যারা সাধারণ কর্মী, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
আজকে এটা আমাদের তেরোতম সম্মেলন, বারোটা সম্মেলন সাফল্যের সাথে পূর্ণ হয়েছে। আজকে এই সম্মেলনের মধ্য দিয়ে নতুন কমিটি নির্বাচিত হবে এবং এই কমিটি আগামী দিনে রায়গঞ্জ ডিপোর ইউনিয়ন পরিচালনা করবে এবং শ্রমিক স্বার্থের লড়াই আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে যাবে।
সংক্ষিপ্ত বক্তব্য রাখতে হচ্ছে, কারণ এখানে অনেকে উপস্থিত আছে, কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড না বললে নয় যে একটা সময় ছিল, যে সময় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় দধিকরণে কোনো জাতীয়তাবাদী
ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের যে উদ্দেশ্য, শ্রমিক স্বার্থ জড়িত বিভিন্ন সমস্যা, সেগুলোর দিকে মনোনিবেশ করবে। ইউনিয়নকে কিভাবে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে কিভাবে আরো জাগিয়ে তোলা যায়, এই সমস্ত বিষয়ে তারা সমস্ত কর্মকাণ্ড চালিয়ে যাবে আজকের পর থেকে।
আহ, রায়গঞ্জের ডিপো নিয়ে আগামী দিনে আপনাদের কি আহ, কি কি ইচ্ছা আছে,
সংগঠন ছিল না, শ্রমিক সংগঠন ছিল না। আমরা জানি সেই সংগঠনের সাথে আমিও যুক্ত ছিলাম যখন আমরা কংগ্রেস
পরিকল্পনা আছে?
কোন বিষয়ে, মানে প্রশাসনিক বিষয়ে?
করতাম সময়। সেই অখিল ভদ্র ইত্যাদিদের নিয়ে এখানে যে ইউনিয়নটা তৈরি হয়েছিল, সেই ইউনিয়নটার নাম ওয়ার্কার্স ইউনিয়ন।
দেখুন, এই মুহূর্তে আমাদের অনেক দাবি আছে, শ্রমিক স্বার্থ বিভিন্ন দাবি দেওয়া আছে এবং সংস্থারও এই মুহূর্তে যেহেতু একের পর এক স্থায়ী কর্মী রিটায়ার করে যাচ্ছে, চুক্তিভিত্তিক কর্মীদের সংখ্যাটা বেশি।
তারপরে সেটা একটা ব্র্যান্ডেড ইউনিয়ন হয়ে যায় কংগ্রেসের নিয়ন্ত্রণে।
আমাদের প্রথম দাবি থাকবে কর্মী নিয়োগ, যেটা নাকি বারংবার আমরা দাবি করছি। কর্মী নিয়োগ না করলে এমন একটা সংস্থার সময় আসবে যে অচল অবস্থা তৈরি হবে।
তৃণমূল কংগ্রেস আসার পর প্রথম এখানে একটা ট্রেড ইউনিয়ন ছিল, সেই ট্রেড ইউনিয়নের নাম drivers and contractors
তারপরেও আমাদের নেত্রীর আশীর্বাদে নব্বই শতাংশ বেতন, যেটা নাকি বামফ্রন্ট আমলে পঁচাত্তর শতাংশ ছিল, সেটা এই আমলে নব্বই শতাংশ দিচ্ছে। planning মানির টাকা, নতুন নতুন গাড়ি দিয়ে চলছে। শুধু সাথে একটু কর্মী নিয়োগটা যদি হয় আর শ্রমিক কর্মচারীর বেতন বৃদ্ধি সংক্রান্ত একটা বিষয় সমস্যা আছে, আপনারা জানেন।
drivers and transport শ্রমিক কর্মচারী ইউনিয়ন।
এবং চুক্তিভিত্তিক কর্মীদের যারা লেবার সিকিউরিটি মজদুর, তাদের নিচে কেউ কোনোদিনও ভাবেনি।
সেই কর্মচারী ইউনিয়নে তিনি মার্জ করেছেন। এটা একটা লেফট সংগঠিত ইউনিয়ন ছিল ফরওয়ার্ড ব্লকে।
সিপিএম আমলে তাদের শুধু ঝান্ডা ধরানো হয়েছে, আর আমাদের আমলে সাড়ে পাঁচ হাজার টাকা বেতন থেকে আমরা একের পর এক ধাপে ধাপে আন্দোলন করে আজকে আট হাজার টাকায় নিয়ে গেছি।
রতনবাবু বলে একজন ভদ্রলোক ছিলেন, তিনি নেতৃত্বে ছিলেন।
আগামী বারো তারিখ বোর্ড মিটিং এর পর আমাদের দাবিকে প্রাধান্য দিয়ে শ্রমিক কর্মচারীর ন্যূনতম বেতন হয় ন হাজার নশো তিপ্পান্ন টাকা হতে চলেছে, অথবা ন হাজার টাকা হবে, কেউ আটকাতে পারবে না, এটা শুধু সময়ের অপেক্ষা।
সেই ভদ্রলোকের নেতৃত্বাধীনে এই তৃণমূল কংগ্রেস এখানে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হওয়ার পর দীর্ঘদিন ধরে চলছে।
আর ওদের চাকরি অবস্থায় মারা গেলে পরিবার একদম মানে পরিবার কিছু অনুদান পায় না।
কিন্তু একটা কথা বলা দরকার, ট্রেড ইউনিয়ন আন্দোলনের সাথে সাথে এবং অধিকারের দাবি নিয়ে আপনারা আন্দোলন করবেন।
আমাদের আরেকটা দাবি আছে, ওদের পরিবারকে পঞ্চাশ হাজার টাকা অনুদান, সেটাও আশা করি এগারো তারিখের পরে সুনির্দিষ্ট হয়ে যাবে।
সেই সাথে সাথে আপনারা কিন্তু আপনাদের যে কর্তব্যবোধ, সেই কর্তব্যবোধের দিকে আপনারা নজর দিন।
আমরা শুধুমাত্র পিছিয়ে পড়া শ্রমিক কর্মচারী যারা দীর্ঘদিন অবহেলিত এনবিএসটিসি, আমাকে রাজ্য সভাপতি বিশ্বাস ভরসা করে ছাব্বিশশো লোক চুক্তিভিত্তিক কর্মীদের থেকে সাধারণ সম্পাদক নির্বাচিত করেছে।
অধিকার আদায়ের লড়াইয়ের মঞ্চ কিন্তু এটা নয়, এটা কিন্তু কর্তব্য পালন করারও মঞ্চ।
তাদের বিভিন্ন দাবি নিয়ে দাদাকে সাথে নিয়ে আমি বিভিন্ন লড়াই সংগ্রাম সংগঠিত করব।
সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কি করে দাবি আদায় করা যায় তার চেষ্টা আমরা আপ্রাণ করে যাচ্ছি।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.